যদি ভারতের ব্যাপারে কোনো ব্যবস্থা নেয় বা কোনো সন্ত্রাসী গ্রুপ সন্ত্রাসী গোষ্ঠী যদি বাংলাদেশে বসে কোনো কার্যক্রম চালায় সেক্ষেত্রে বা ভারত কিন্তু বাংলাদেশের কাছ থেকে আর তাদের এই অপরাধী বিনিময় বন্দি বিনিময় এই ধরনের কোনো চুক্তির কোনো সুযোগ সুবিধা নিতে পারবে না যদি তারা নিজেরা এই বন্দিকে ফেরত না দেন বা প্রত্যার্পণ না করান আমি তার পিঠ দেব দেবো সেও আমার পিটচুলকায় চুলকায় দেবে পারস্পরিক পিটচুলকানোর যে রাজনীতি বাংলাদেশে আছে অর্থাৎ রাজন্যবর্গের কোন শাস্তি হয় না শুধু শাস্তি হয় জনগণের এবং এই যে প্রসিকিউটর টিম এই আদালত একটা জিনিস স্পষ্ট ভাবে প্রমাণ করে দিয়েছে যে অপরাধী যত বড় হোক তার কোনো ছাড় নেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার ফাঁসি রায় দিয়েছে এর আগে এই ট্রাইব্যুনাল থেকে জামাত নেতাদেরকে ফাঁসি রায় দিয়েছিল এবং সেই আদালতের কার্যক্রম চলাকালীন যিনি সরকার ছিলেন তিনি এই শেখ হাসিনা যাকে আজকে ছাত্র হত্যার দায়ে এবং ছাত্র হত্যার সাথে সরাসরি জড়িত ছাত্র হত্যার নির্দেশদাতা হিসেবে তার ফাঁসি হয়েছে সমস্ত তথ্য প্রমাণ এবং সমস্ত বিতর্কের বাইরে উঠে ঊর্ধ্বে উঠে এই রায় প্রদান করা হয়েছে রায় শুনে যতটা খুশি হওয়ার ব্যাপার ছিল ততটা খুশি আসলে বাংলাদেশের জনগণ হয়েছে বলে মনে হচ্ছে না বাংলাদেশের একজন জনগণ হিসেবে আমরাও টের পাচ্ছি যে আসলে আনন্দের উত্তাপ কারোর মধ্যেই লাগছে না বা পাওয়া যাচ্ছে না এর প্রধান কারণ হচ্ছে যার ফাঁসির রায় হয়েছে সে সে ধরা পড়ে নাই গ্রেপ্তার হয় নাই সে একটা ভিন দেশে এমন দেশে পালিয়ে আছে যেই দেশ থেকে আসলে তাকে ফিরিয়ে আনা সম্ভব কিনা এটি এখন মানুষের প্রধান চিন্তার বিষয় ভাবনার বিষয় বিষয়টা হচ্ছে ধরেই নেওয়া যাক যে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত আনা যাবে না কিন্তু তারপরও এই রায়ের একটা ফজিলত আছে কি ফজিলত সেটা হচ্ছে যে আইনের শাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে এই রায়ের একটা মাইল ফলক বিজয় আছে সে বিজয়টা হচ্ছে যে একজন সাবেক প্রধানমন্ত্রী দীর্ঘ সময় প্রধানমন্ত্রী ছিলেন পনেরো বছর ক্ষমতা শাসন ক্ষমতা চালিয়েছেন তার আগে চালিয়েছেন এরপর স্বাধীনতা বা বাংলাদেশের সবচেয়ে গৌরবোজ্জ্বল ইতিহাসের সঙ্গে সংশ্লিষ্ট যার বাবা যে দল সেই দলের প্রধানের ফাঁসি আজকে রায় হল এই রায়ের অনেকগুলো দিকের মধ্যে একটি হচ্ছে নৈতিক ভিত্তি সেই নৈতিক ভিত্তিটা হচ্ছে যে অপরাধ করলে অপরাধী যত বড় মাপেরই হোক না কেন তার সাজা হয় তো সেই সাজার আজকে রায় হয়ে গেছে এখন এই সাজাকে অনেকেই অনেকভাবে এড়ানোর চেষ্টা করতে পারে সেটি পারবে কিনা সেই বিশ্লেষণটি পরে কিন্তু রায় দেওয়ার মতো যে যে সাহসিকতা এবং আমরা জানি শেখ হাসিনার সরকার প্রায় লক্ষ কোটি টাকা কাছে বাংলাদেশ থেকে পাচার করেছে চুরি করেছে সরিয়ে নিয়েছে তাদের ইউনিয়ন পর্যন্ত যত নেতাকর্মী আছে প্রত্যেকেরই এখন টৈটুম্বুর অবস্থা টাকার কোনো অভাব তাদের নেই টাকার খনি নিয়ে তারা পালিয়েছেন বিশেষ করে তাদের সহযোগী প্রতিষ্ঠান এস আলম গ্রুপ তো অনেক অনেক টাকা বাংলাদেশ থেকে সরিয়েছেন তার বোন তার আত্মীয় স্বজন শেখ পরিবার শেখ পরিবারের বাইরে আওয়ামী লীগের ইউনিয়ন পর্যন্ত নেতারা টাকার মালিক হয়ে গেছেন দু চারজন হতভাগারা ছাড়া তো এই যে এত বিশাল অঙ্কের টাকা তারা সরিয়েছেন সেই টাকার মাধ্যমেও কিন্তু এই প্রসিকিউশন কে কেনা সম্ভব হয়নি আমরা দেখেছি তাজুল ইসলাম বলেছেন তার টিমকে টাকা পয়সা দিয়ে যত টাকা দিয়ে হাজার কোটি টাকা দিয়েও তাদেরকে কেনা না এবং আমরা দেখলাম তারা কোনো ধরনের করেননি এই টিম এর আগে আমরা দেখেছি যে গুমের একটি রহস্য উদ্ঘাটন করেছে অত্যন্ত আন্তরিকতার সাথে সাথে এবং বিচক্ষণতার সাথে দূরদর্শিতার সাথে এবং সবচেয়ে বড় যেটি সেটি হচ্ছে ন্যায় সাথে তারা সেই গুমের রহস্য উন্মোচন করেছেন গুমের যারা অপরাধী গুমকাণ্ডে যারা জড়িত ছিল তাদেরকে স্বাস্থ্যের মুখোমুখি বা আদালতের মুখোমুখি তারা করেছেন তাদেরকে জেলে পাঠানোর ব্যবস্থা করেছেন জেলের ক্ষেত্রে কিছুটা সহানুভূতি হয়তো দেখানো হয়েছে বা এসি গাড়িতে করে আনা হয়েছে এরকম কিছু বিতর্ক আছে কিন্তু আসামিদেরকে অনেক বড় মাপের আসামি যারা সেনাবাহী সেনাবাহিনীতে কর্মরত ছিলেন এমন আসামিদেরকেও শেষ পর্যন্ত আদালতের মুখোমুখি করা গেছে এই যে আইনের শাসন প্রতিষ্ঠার চেষ্টা এবং আইনের শাসনের যে মর্যাদা সেটা হয়তো আমরা এখন দেখছি যে কিছুটা হলেও ফিরে আসতে শুরু করেছে তবে সবচেয়ে ভালো হতো যদি এই আদালতের মুখোমুখি করার মাধ্যমে এই রায়ের মাধ্যমে যদি কারো রায় কার্যকর করা যেত এবার আসেন রায় কার্যকর করা আদৌ সম্ভব কিনা প্রথমে ধরে নিচ্ছি রায় কার্যকর করা সম্ভব নয় কারণ তিনি ভারতে পালিয়ে আছেন কিন্তু ভারতের সঙ্গে দুই হাজার তেরো এবং দুই হাজার পনেরোতে বা ষোলোতে এসে শেষ দিকে এসে ষোলোতে দুইটা চুক্তি হয় তেরো তেরোতে যে চুক্তিটা হয়েছিল তারপরে আবার বন্দি বিনিময়ের একটা চুক্তি দুই ষোলো সালে হয়েছিল সেই চুক্তির পর বাংলাদেশ কিন্তু ভারতের দুজন অপরাধীকে ভারতের রায় ভারতের আদালতের রায় অপরাধী অনুপ চেটিয়া সহ আরেকজনকে তারা কিন্তু ভারতের হাতে তুলে দিয়েছেন বন্দি বিনিময় করেছেন এরকম একটি ঐতিহাসিক রেকর্ড থাকার পর দালিলিক রেকর্ড থাকার পর যদি ভারত মনে করে যে বাংলাদেশের আদালতকে সম্মান করে তারা শেখ হাসিনাকে ফেরত দিতে বাধ্য তাহলে তারা ফেরত দিতে পারেন আদারওয়াইজ তাদের কাছে কিন্তু আর কোন পথ নেই যদি তারা বাংলাদেশের কাছ থেকে প্রতিবেশী সুলভ বন্ধুত্ব সুলভ আচরণ প্রত্যাশা করেন বা দায়িত্বশীলতা প্রত্যাশা করেন তাহলে ভারতকে অবশ্যই একটা নেগোসিয়েশনে এসে শেখ হাসিনাকে ফেরত পাঠাতে হবে পাঠাবে কি না আমরা দুই ধরনের মতামত পেয়েছি ভারত থেকে ভারতের অফিসিয়াল যে স্টেটমেন্ট সেখানে তারা বলেছেন তারা বাংলাদেশের আদালতকে সম্মান করেন বাংলাদেশের আদালতের প্রতি তাদের আস্থা আছে তারা মনে করেন ন্যায় ভিত্তিকভাবে এই রায় হয়েছে এবং বাংলাদেশকে সহযোগিতা করতে তারা প্রস্তুত শেখ হাসিনাকে ফেরত দেবেন কি দেবেন না এই ব্যাপারে তারা কোনো শব্দ করেনি বা কোনো কথা বলেননি কিন্তু আদালতকে তারা সম্মান করেন এবং এই বিচার নিয়ে তাদের কোনো মতামত নেই বিতর্ক নেই এখন পর্যন্ত আন্তর্জাতিকভাবেও কোনো বিতর্ক প্রশ্ন ওঠেনি বলেও মতামত দিয়েছেন ভারত এটা ভারত সরকারের অফিসিয়াল স্টেটমেন্ট অপরদিকে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি চিঠি বা প্রেস বিজ্ঞপ্তি হয় পাঠিয়েছেন অথবা পাঠাবেন পর্যায়ে রয়েছে আমরা মোটামুটি একটা ড্রাফট জানি যে পত্রিকায় একটা বিজ্ঞপ্তি দিতে হয় এবং পররাষ্ট্র দপ্তর থেকে একটা চিঠি যেতে হয় যে আমাদের আদালতে উমুক অপরাধী সাব্যস্ত হয়েছে প্রমাণিত অপরাধী তাকে ফেরত পাঠানো হোক তো সেই ক্ষেত্রে যেটা করা হয় আইনগতভাবে সমস্ত কাগজপত্র আদালতে পাঠানো হয় ভারতের রাষ্ট্রের কাছে পাঠানো হবে রাষ্ট্র তাদের আদালতে সমস্ত কাগজপত্র পরীক্ষা করে দেখবে যে হ্যাঁ সত্যি সে অপরাধী কিনা বা অপরাধী একেবারে সুচারুভাবে বা দালিলিক ভাবে প্রমাণিত হয়েছে কিনা এভিডেন্স টেভিডেন্স সাক্ষী সুবোধ সাবুত সব দেখে যদি তারা মনে করেন যে হ্যাঁ আহ অপরাধী যথাযথভাবে অপরাধে সাব্যস্ত হয়েছেন তাহলে ফেরত পাঠাতে পারেন আমরা দেখেছি যে ভারত অফিসিয়ালি যে বক্তব্যটা দিয়েছে সেখানেও তারা মনে করেন যে ছাত্র হত্যার দায় আছে প্রধানমন্ত্রী হিসেবে এবং তিনি নির্দেশনার যে সমস্ত কথাবার্তা যা আছে বাংলাদেশের জনগণ মনে করছে অপরাধী এই ব্যাপারে ভারত এই তাদের এই ফিলিংস সম্মান করেন বলে তাদের স্টেটমেন্টে উল্লেখ করেছেন এই ফাঁকে আমি আরেকটা কথা বলে রাখি সেটি হচ্ছে যে এই ব্যাপারটাকে অনেক সময় অসম্ভব মনে হলেও এটা কিন্তু সম্ভব আমরা কিছুদিন আগে একটা ঘটনা জেনেছি যে ব্রিটিশ আদালতের মাধ্যমেও একজন মানুষের রায়ের বিচারিক কার্যক্রমের কাগজ কিন্তু পাওয়া গেছে সেটা একটা ঐতিহাসিক রায়ের যে তার রায়টা সঠিক ছিল কি ভুল ছিল যেমন ধরেন বাংলাদেশের আহ সেনা প্রধানের ভাই এবং তার মধ্যে যে অপরাধটা ঘটেছিল তাদের মধ্যে একজন আরেকজনকে অপরাধী বলছে এবং বাংলাদেশে একজন অপরাধী হচ্ছে আবার ব্রিটিশ আদালতে আরেকজন অপরাধী হচ্ছে মানে বাংলাদেশে যিনি আছেন ব্রিটিশ আদালতে যিনি আছেন তিনি বলছেন যে না অপরাধটা আমি করেছি সো আমার ভাইয়ের কোনো দোষ নেই আবার বাংলাদেশে যিনি অপরাধী তিনি বলছেন যে এটা আমার ভাই করেছে আমি অপরাধের সঙ্গে জড়িত নই অর্থাৎ দুইজন দুই জায়গার আদালতে অপরজনকে অপরাধী বলছেন এবং নিজেকে নির্দেশ দাবি করেছেন তখন এই দুই আদালত এক সঙ্গে হয়ে দুইজনকে শাস্তির আওতায় এনেছিল আহ সেরকম একটি ঘটনা আমরা জানি যে তখন বাংলাদেশের আদালতের পক্ষ থেকে চিঠি পাঠালে পরে ব্রিটিশ আদালতও কিন্তু তাদের চিঠি গ্রাহ্য করেছেন এবং আদালতের সে তাদের রায়ের কপি পাঠিয়েছেন এবং সেখানে যে শাস্তি আরোপিত হয়েছে মানে সেই রায় এবং বাংলাদেশের রায়ের সঙ্গে মিলিয়ে একটি রায় তৈরি হয়েছে তো আদালতকে এতটা অবজ্ঞা করার বা কোনোভাবে অবজ্ঞা করার কোনো সুযোগ নেই সেটি যে দেশেরই আদালত হয় আমি আরো একটি আদালতের কাহিনী বলি সেটি হচ্ছে ভারতের আদালত এতটা শক্তিশালী মানে যে তাদের দেশে দুজন ভিন দেশিকে সাজা দেওয়া হয়েছে ভারতের আদালত অনুযায়ী খুব শক্তিশালী রাষ্ট্রের নাগরিক হওয়ার পরও তারা যে শাস্তি দিয়েছে সেই শাস্তি থেকে কিন্তু শাস্তি কার্যকর করেছে ভারতের আদালত এবং সেই শাস্তি থেকে কিন্তু ওই দেশ শক্তিশালী হওয়ার পরও কিন্তু বাঁচাতে পারেনি এর থেকে প্রমাণিত হয় আদালত থেকে বাঁচার কোনো উপায় নেই আদালত যদি শাস্তি দেয় শাস্তি থেকে বাঁচানোর কোনো উপায় নেই তবে আমরা যেটা দেখলাম আল জাজিরার একটি সাক্ষাৎকারের রেফারেন্স থেকে যেটা জানলাম সেটা হচ্ছে যে একটি বিশ্ববিদ্যালয়ের প্রফেসর শ্রী রাধা দত্ত জিন্দাল গ্লোবাল ইউনিভার্সিটির প্রফেসর তিনি বলছেন যে না কোনোভাবেই প্রত্যার করা হবে না শেখ হাসিনাকে কারণ তিনি তাদের তার মতামত হচ্ছে যে আসলে এটা রাজনৈতিক হ্যান আর অনেক কিছু তিনি বলেছেন কিন্তু কোনোভাবে শেখ হাসিনাকে প্রত্যার প্রত্যর্পণ করা হবে না যদি এটা হয় এটা হলে ভারতের নিরাপত্তা কিন্তু হুমকির মুখে পড়বে কারণ বাংলাদেশে ভারতের অপরাধীরা বা ভারতের সঙ্গে সেভেন সিস্টারের মধ্যে থেকে অনুপ চেটিয়ার মতো এরকম গুরুত্বপূর্ণ মানে অপরাধীরা কিন্তু বাংলাদেশে আশ্রয় নিলে বা আশ্রয় নিয়ে কোনো কাজ করলে কিংবা চীন কিংবা অন্য কোনো রাষ্ট্র যদি ভারতের ব্যাপারে কোনো ব্যবস্থা নেয় বা কোনো সন্ত্রাসী গ্রুপ সন্ত্রাসী গোষ্ঠী যদি বাংলাদেশে বসে কোনো কার্যক্রম চালায় সেক্ষেত্রে বা ভারত কিন্তু বাংলাদেশের কাছ থেকে আর তাদের এই অপরাধী বিনিময় বন্দি বিনিময় এই ধরনের কোন চুক্তির কোন সুযোগ সুবিধা নিতে পারবে না যদি তারা নিজেরা এই বন্দিকে ফেরত না দেন বা প্রত্যর্পণ না করান সে শেখাসিনা শেখ তাহলে উপায় আর কি থাকছে উপায় যেটি থাকছে সেটি হচ্ছে ভারত আহ সময় ক্ষেপণ করতে পারে বলতে পারে যে আমরা তাকে পাই আমাদের হাতে নেই আমরা ধরতে পারছি না ভারতও তিনি তাকে ফলাতক দেখাতে পারেন আরেকটা করতে পারে সেটি হচ্ছে যে কোনোভাবে ভারতেও তাকে ভারতের আদালতেও তাকে অপরাধী সাব্যস্ত করে তাদের আদালতে তাকে বিচারের মুখোমুখি বা বিচারাধীন এরকম অবস্থায় দেখাতে পারেন হয়তোবা শেষ নেবেন কিন্তু কোনো চালাকি করলে একই চালাকির ফাঁদে কিন্তু ভারতকেও পড়তে হবে কারণ বাংলাদেশে ভারতের সংশ্লিষ্ট ভারতের অনেক বড় বড় অপরাধীরা কিন্তু বাংলাদেশ আশ্রয় নিয়ে ভারতের ক্ষতি করতে পারে সেক্ষেত্রে ভারত কিন্তু তার নিজের দেশের নিরাপত্তা বিঘ্ন করে একজন রক্ষা করতে যাবেন এটি আমার মনে হয় না আর সেটি করতে চাইলেও ভারতের বিরোধী দল বা কিন্তু সেটি স্বাভাবিকভাবে নেবে বলে মনে হয় না এমনকি না এর মানে হচ্ছে আন্তর্জাতিক আইন ভারতের সঙ্গে চুক্তি অপরাধী বিনিময় চুক্তি আদালতের যে কার্যক্রম আদালতের যে সভরেন্টি ইত্যাদি মিলে যেটি পাওয়া যায় সেটি হচ্ছে যে অবশ্যই শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাতে হবে তবে এই ফেরত পাঠানোর ক্ষেত্রে বাংলাদেশের সরকারকে অবশ্যই কার্যকরী উদ্যোগ নিতে হবে এবং চাপের মুখে অব্যাহত চাপের মুখে রাখতে হবে যদি বাংলাদেশে এমন কোন সরকার আসে যে সরকার শেখ হাসিনা তাবেদার সরকার কিংবা ন্যায় বিচারের চেয়েও বেশি তার কাছে যে আমিও অপরাধ করে যাব আমাকেও যেন শেখাছি শেষ পর্যন্ত তার অপরাধে সাব্যস্ত না করে আমি তার পিটচুলকে দেবো সেও আমার পিট চুলকায় দেবে পারস্পরিক পিটচুলকানোর যে রাজনীতি বাংলাদেশে আছে অর্থাৎ রাজন্যবর্গের কোনো শাস্তি হয় না শুধু শাস্তি হয় জনগণের এই যে কালচার বাংলাদেশে অতিথি ছিল যদি আবারও সেই কালচারে ফিরে যায় যে রাজন্যবর্গের কোনো ফাঁসি বা কোনো শাস্তি হবে না তাদেরকে জাস্ট তাদের চরিত্র হনন করা হবে এটি মামলা দিয়ে দেওয়া হবে ভেরিটি ব্যাগের কিংবা এটিমের টাকা চুরি টাইপের কিছু মামলা দিয়ে তাদের বড় অপরাধগুলোকে ঢেকে রাখা হবে এবং তাদেরকে অ্যাকচুয়ালি কোনো শাস্তির মুখোমুখি করা হবে না এবং যাতে পরবর্তীতে তারা যদি ক্ষমতায় আসে তাহলে যেন আমাদের উপরে কোনো বড় ধরনের শাস্তিমূলক ব্যবস্থা না নেয় এই যে পারস্পরিক পিটচুলকানের যে নীতি আমরা রাজনীতিতে দেখছি যদি সেরকম কিছু হয় তাহলে হতেও পারে যে শেখ হাসিনা এই রায় থেকে এই শাস্তি থেকে বেঁচে যাবেন প্রশ্ন সেটা নয় যে শেখ হাসিনা বেঁচে গেলেন কি বেঁচে গেলেন না কারণ মানুষের মৃত্যু এমনিতেও হয় আমরা যেটি পেয়েছি এখন সেটি হচ্ছে বাংলাদেশের আদালতের নৈতিক বিজয় এবং এই যে প্রসিকিউটর টিম এই আদালত একটা জিনিস স্পষ্টভাবে প্রমাণ করে দিয়েছে যে অপরাধীর যত বড় হোক তার কোনো ছাড় নেই এখন আমাদেরকে আরো একটি জিনিস প্রমাণ করে দিতে হবে এবং সেই প্রমাণটা দিতে হবে ইন্ডিয়াকে ইন্ডিয়া কি জন বাংলাদেশের জনগণের বন্ধু কি আদালতের প্রতি সম্মান বাংলাদেশের আদালতকে সম্মান করে কিনা কার্যকরভাবে তাহলে এটি তাকে দিতে হবে অবশ্যই শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাতে হবে তার কাছে আর কোন ধরনের সুযোগ নেই শেখ হাসিনাকে তার দেশে আশ্রয় দেওয়ার তার দেশ এই ধরনের কোন সুযোগ আন্তর্জাতিকভাবে স্বীকৃত দেশ নয় যে কোনো অপরাধীকে লুকিয়ে রাখতে পারে রাজনৈতিক আশ্রয় দেওয়ার সক্ষমতা তার দেশে নেই আন্তর্জাতিকভাবেও সেটা স্বীকৃত নয় অতএব শেখ হাসিনাকে ফেরত পাঠানো ছাড়া ভারতের জন্য আর বিকল্প নেই যদি ভারত এটা করে বা অনিহা দেখায় বা কালক্ষেপণ করার চেষ্টা করে তাহলে বাংলাদেশ তাহলে ভারতের নিরাপত্তা বিঘ্ন ঘটবে ইতিমধ্যেই আমরা ভারতকে দেখেছি বাংলাদেশের বেশ কিছু উদ্যোগে তারা শিলিগুড়িতে তাদের নিরাপত্তা বাড়িয়েছে টহল বাড়িয়েছে তাদের মোটামুটি ঘুম হারাম হয়ে গেছে অতএব ভারত যদি মনে করে যে তারা নিরাপদে থাকবে তাদের সেভেন নিরাপদে থাকবে তাদের দেশের জনগণ নিরাপদে থাকবে এবং বাংলাদেশের সঙ্গে তাদের বন্ধুত্বপূর্ণ যে সম্পর্ক এতদিন ছিল ঐতিহ্যগত যে সম্পর্ক তারা দাবি করে আসছে অভিন্ন সম্পর্ক অভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট সম্পর্ক যেটা তারা বলে আসছে যদি তারা মনে করে যে এটি অক্ষুণ্ণ থাকুক তাহলে অবশ্যই শেখ হাসিনাকে ফেরত দিতে হবে এবং যেটি করতে হবে শেখ হাসিনাকে এক মাসের মধ্যেই বাংলাদেশে ফিরে আপিল করতে হবে সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে এই এই এক মাস নির্বাচনের আগেই শেষ হবে আর যদি তিনি আপিলের সুযোগ না নেন তাহলে তিনি এরপর আর আপিলও করার সুযোগ পাবেন না হ্যাঁ আদালত তাকে টাইম বাড়ায় দিতে পারে কিন্তু সেটিও এই তিরিশ দিনের মধ্যে কোনো না কোনো প্রেয়ার আসলে টাইম বাড়ানোর প্রেয়ার তারা করতে পারেন কিন্তু সেটি আদালত দিতে বাধ্য নয় সশরীরে এসে তাজুল ইসলাম বলেছেন যে আইনের এখন ধারাবাহিকতা হচ্ছে যে তিনি সশরের এসে এই তিরিশ দিনের মধ্যে আদালতে একটি আপিল করবেন করবেন তারপর এই রায় আবার রিভিউ হবে তবে আমরা মনে করছি যে এক মাসের মধ্যে কোনোভাবেই হয়তো শেখ হাসিনা আসবেন না এবং রিভিউ আবেদনও করবেন না তাকে একটাই ভরসা থাকতে হবে হয় রাষ্ট্রপতির ক্ষমা যেটি তার রাষ্ট্রপতি তার তার দলের রাষ্ট্রপতি বসে আছেন তার আরেকটি হচ্ছে আহ যদি অন্য কোন সরকার আসে তাহলে সেই ক্ষেত্রে তাদের সাথে নেগোসিয়েশন করে এই আইনের শাসনকে ব্যত্যয় ঘটাতে পারেন তবে বাংলাদেশের জনগণ আর কখনো এই ধরনের আইনের ব্যত্যয় ঘটাতে দেবে কিনা এই প্রশ্নটি সকলের কাছে রইল আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ সবাই ভালো থাকবেন